আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে অনেকেই আছেন সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ নিয়ে পেরেশানে থাকেন। সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করতে পারি না, কোনো ধরনের সমস্যা হবে কিনা? ও প্রিয় বোন এবং ভাই, এখানে কোনো ধরনের সমস্যা নাই, কিন্তু সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ দেওয়ার কারণ একটাই, আপনার ফেসবুকের কাজের মনোমত কেমন, আপনার ফেসবুকের কাজ আপনি কেমন করতেছেন। আপনি যদি সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জটা দেয়, যদি এটা কমপ্লিট করতে পারেন, তাহলে ফেসবুক বুঝতেছে আপনি ফেসবুকে নিয়মিত কাজ করে যাচ্ছেন, আপনি চেষ্টা করে যাচ্ছেন, এর জন্য সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো দেয়। কিন্তু আপনি যদি এই ফেসবুক পেজে যদি কাজ করতে যান, প্রোফাইলে কাজ করতে যান, একটা নিয়ম থাকে, সেই নিয়মের ভিতরে যদি আপনি এই কাজগুলো করতে পারেন, আপনার ফেসবুক পেজটা গ্রো হবে, মানুষের কাছে আপনার ফেসবুকের ভিডিওগুলো নিয়ে যাবে, মানুষের কাছে আপনার ফেসবুকের পেজের যে ছবি, এগুলো মানুষের কাছে তুলে ধরবে ফেসবুক। কিন্তু এটা কিন্তু আপনার কাজ না, এগুলা ফেসবুকের কাজ। মানুষের কাছে কিভাবে আপনার ফেসবুক পেজটা নিয়ে যাবে, আপনার ভিডিওটা কিভাবে মানুষের কাছে নিয়ে যাবে, এটা ফেসবুকের কাজ। আপনার কাজ ফেসবুক যেটা বলেছে আপনাকে মানতে হবে, ফেসবুক যেটা বলেছে আপনাকে শুনতে হবে, ফেসবুক যেটা বলেছে আপনাকে গুরুত্বভাবে কাজ করতে হবে। এই কথাগুলো এর জন্য বললাম, সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ যেটা আছে আপনি কিন্তু কমপ্লিট করতে পারেন না। সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ অনেক জনের কাছে একবার সম্ভব করা, আবার অনেক জনের কাছে অসম্ভব হয়ে যায়, কোনো ধরনের সমস্যা নাই। কিন্তু আপনি যদি করতে পারেন, তাহলে আপনার ফেসবুক পেজের জন্য এবং আপনার প্রোফাইলের জন্য বেস্ট, মানে আপনার প্রোফাইল, আপনার ফেসবুক পেজ বেস্ট হবে। কারণ মানুষের কাছে আপনার ফেসবুকের ভিডিওগুলা, পেজের ভিডিওগুলা মানুষের কাছে নিয়ে যাবে, সাজেশন করবে ফেসবুক। এর জন্য এই কথাগুলো বললাম। অনেকেই আছেন স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন না। ও প্রিয় বোন এবং ভাই, স্টার চ্যালেঞ্জ যারা কমপ্লিট করতে পারে না, সাপ্তাহিক 7 দিনের জন্য আপনাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়, ওই 7 দিনের ভিতরে আপনার ওইটা ফিল আপ করতে হবে। আপনারা কিন্তু অনেকেই পারেন না, এটা কখনো আপনারা হতাশ হবেন না, আপনি চেষ্টা করে যান। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই সাপ্তাহিক চ্যালেঞ্জ যখন দেয়, স্টার চ্যালেঞ্জ আপনাকে যখন দেবে, তখন আপনি মানুষের প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে মানুষের বাড়িতে যাবেন না। এভাবে আপনার কিন্তু সমস্যা হবে। ফেসবুক যেটা বলেছে আপনাকে মানতে হবে। আপনি দিনে কতজন মানুষকে ফলো দিতে পারবেন এবং কতজন মানুষ পেজে যেতে পারবেন সেটা আপনাকে জানতে হবে, তারপরেই আপনি যেতে পারবেন। এখন আপনার লিমিট আছে 50 জন, আপনি 100 জনের উপরে মানুষের বাড়িতে বাড়িতে গেলেন, এভাবে কখনো আপনি স্টার পাবেন না, আর এইভাবে আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এই কথাটা এর জন্য বললাম। আপনি যেতে পারবেন, আপনি ভালোবাসতেছেন, হ্যাঁ, আপনাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছে, আপনার একজন ভাই বন্ধু প্রতিনিয়ত কমেন্ট করতেছে, তার ভিডিওটা আপনার সামনে আসতেছে না, তখন আপনি যে তাকে কমেন্ট বা লাইক করে বুঝাতে পারবেন আপনার ভিডিওটা আমার সামনে আসতেছে না, এর জন্য আমি কমেন্ট করতে পারি না, এটা আপনাকে বুঝাতে হবে।
অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন। আর স্টার দেখুন, আপনার যখন স্টার চ্যালেঞ্জটা যখন আসবে তখন একটা কাজ করবেন। তখন কাজটা হলো আপনার যখন আপনার স্টার চ্যালেঞ্জটা দেবে ওইটা একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনি আপনার পেজের ভিতরে বা প্রোফাইলের ভিতরে আপনি যে যেটাই চালান পেজের ভিতরে আপনারা ওইটা টাইটেল লিখবেন এবং ওই ছবিটা সহ যেটা স্ক্রিনশট দিয়েছেন ওইটা সহ একটা আপনার লিখবেন আমার স্টার প্রয়োজন, সাপ্তাহিক চ্যালেঞ্জ আমার প্রয়োজন, এমন একটা পোস্ট করবেন। তারপরে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, স্টারে যে হ্যাশট্যাগ গুলো আছে স্টারের হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন, যেন আপনার এই পোস্টটা যারা স্টার সেন্ড করে তাদের কাছে পৌঁছে যাবে, তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, তারা কিন্তু বুঝতে পারবে এই লোকের স্টার প্রয়োজন, এই লোকের সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ এসেছে। তখন আপনার বাড়িতে আসবে, আপনার বাড়িতে এসে আপনাকে স্টার দিয়ে যাবে। এইভাবে স্টার আনতে হয়। আপনারা কেউ ভুল করবেন না। আপনারা যখন পোস্ট করবেন স্ক্রিনশট দিয়ে যখন একটা পোস্ট করবেন ওই তখন কিন্তু আপনার হ্যাশট্যাগ ব্যবহার করবেন, হ্যাশট্যাগটা স্টারে যে হ্যাশট্যাগ গুলো আছে এইগুলো ব্যবহার করবেন। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন, এর জন্য এই কথাগুলো বললাম। অনেকেই আছেন দেখি আপনি স্টার যখন আপনার চ্যালেঞ্জ আসে, উইকলি চ্যালেঞ্জ যখন আপনাকে দেয়, তখন আপনারা কিন্তু ওই আপনার একটা স্ক্রিনশট যখন একটা পোস্ট করবেন তখন আপনার বাড়িতে যে কেউ আসবে স্টার সেন্ড যারা করে তখন বুঝবে এই লোকের স্টার প্রয়োজন, সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জের প্রয়োজন। অনেকে কিন্তু বাটপারি করে, অনেক কিন্তু ধান্দাবাজি করে স্টার পাওয়ার জন্য নানান ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করে। তখন এসে ফেসবুক পেজের ভিতরে এসে দেখে তার তো স্টার প্রয়োজন নাই, যারা স্টার সেন্ড করে তখন কিন্তু স্টার দেয় না। আপনাকে এরকম হতে পারে, আপনার যখন স্টার যখন আসবে, সেট আপ আসবে বা স্টার যখন আপনার উইকলি চ্যালেঞ্জ আসবে তখন আপনি ওই স্ক্রিনশট দিয়ে আপনি একটা পোস্ট করবেন। আপনাকে যারা স্টার সেন্ড করবে আপনার বাড়িতে যারা আসবে তারা কিন্তু বুঝতে পারবে এই লোকের স্টার প্রয়োজন, সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ আসিছে, তখন আপনাকে স্টার সেন্ড করবে, তাহলে কিন্তু আপনাকে স্টার দিবে না। অনেকে আছে যারা স্টার সেন্ড করে এসে ঘুরে যায়, ফেসবুক পেজ বা প্রোফাইল এসে ঘুরে যায়, দেখে এই লোক বাটপার মিথ্যা কথা বলেছে, তখন কিন্তু স্টার দেয় না। এর জন্য এই কথাগুলো বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।